বিদ্যুৎ নিয়ে এবার সরব হল প্রদেশ কংগ্রেস। দলের অভিযোগ, বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী মুফত সৌর বিদ্যুৎ যোজনা, স্মার্ট মিটার এসবের মাধ্যমে গ্রাহকদের পকেট কাটা হচ্ছে। বুধবার এ বিষয়ে কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি বলেন, বিদ্যুৎ ক্ষেত্রকে সরকার বেসরকারি সংস্থার হাতে তুলে দিচ্ছে। প্রধানমন্ত্রী মুফত সৌর বিদ্যুৎ যোজনা বাস্তবায়নে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। ইচ্ছা করলে সরকার নিজেই তা বাস্তবায়ন করতে পারত। এদিকে স্মার্ট মিটারের আয়ু মাত্র 60 বছর, কিন্তু এর জন্য গ্রাহকদের কাছ থেকে যে বিপুল পরিমাণ টাকা তুলে নেওয়া হচ্ছে, এর কি হবে? বিদ্যুৎ পরিষেবা নিয়েও বিস্তর অভিযোগ করেন তিনি। মহকুমাগুলোতে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। আগরতলায় জিবি, আইজিএম হাসপাতালে, এমনকি আইসিইউতেও বিদ্যুৎ থাকছে না। প্রবীরবাবু এই সমস্ত ইস্যু তুলে সরকারের তীব্র সমালোচনায় সরব হন।
অভিযোগ হচ্ছে, কেন্দ্রীয় সরকারের যে সংস্থা, তারা দেশের 55টা বিদ্যুৎ বন্টনকারী সংস্থা, তারা কাজের পর্যালোচনা, সেই পর্যালোচনায় 22 সালে আমাদের নিগমের র‍্যাঙ্কিং ছিল 22তম সার্বিক কাজের ক্ষেত্রে দেশের এই 55টা বিদ্যুৎ বন্টনকারী সংস্থা। 23-এ তা নেমে দাঁড়ায় 32-এ, 32তম। 24-এ এতটাই উন্নতি করেছে, 39তম স্থান অর্জন করেছে 24-এ। 25-এ আমাদের ভাগ্যে কি লেখা আছে আমরা জানি না। যে অথচ গর্ব অহংকারের শেষ নেই। আমাদের ধারণা যে এটা, এই যে এখন ধরুন না, বাতাসে পাতা নড়ার আগে, আগে তো একটা অবস্থা ছিল যখন লোডশেডিং চালু ছিল, তখন নোটিশ দিয়ে জানা থাকতো 1 ঘন্টা, 1.5 ঘন্টা এই এলাকায় বিদ্যুৎ থাকবে না। এখন তো নোটিশের কোনো বালাই নেই। বাতাস আসার আগে পাতা নড়লে পরে বিদ্যুৎ চলে যায়, এবং চলে যায় কখন আসবে তার কোনো নিশ্চয়তা নেই। আগরতলার কথা আমি পরে 2-1 মিনিটে আমি বলার চেষ্টা করব। আমাদের খোয়াই, কৈলাসহর, সাব্রুম, ওই সমস্ত জায়গাতে হাসপাতালগুলিতে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না। জরুরি অপারেশন করতে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে, সেখানে টর্চের আলোতে অপারেশন করতে হচ্ছে। রুগীর চেহারা দেখতে সেখানে মোবাইল ফোনের যে আলো, সেই আলোকে ব্যবহার করে রুগীর চেহারা দেখতে হচ্ছে। এমনতর জায়গায় নিয়ে গেছেন আজকে বিদ্যুৎ নিগম। আমাদের আগরতলার মধ্যে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না, আইসিইউতে বিদ্যুৎ থাকে না। আমাদের সেখানে যে ডায়ালিসিস করার সময় বিদ্যুৎ পরিষেবা অচল হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তারপরেও আমাদের মেনে নিতে হবে আমাদের রাজ্যে উন্নয়নের বন্যা বসছে। আমাদের রাজ্যে মেনে নিতে হবে আমাদের সর্বক্ষেত্রে উন্নতি। এটা কি চালু হয়েছে, এর কৈফিয়ত দিচ্ছেন। কিছুদিন আগে মন্ত্রী বলছেন নাশকতা, আগরতলা বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা। আমি ধরে নিলাম আগরতলা বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা। গোটা রাজ্য জুড়ে সেচের মেশিন দিনের পর দিন অচল হয়ে পড়েছে। এই তীব্র দাবদাহের দিনে আমাদের কৃষকরা ফসল নষ্ট হয়ে গেছে, সেচের মেশিন চালানো যাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ধারণা যে এগুলির পেছনে একটা গভীর পরিকল্পনা কাজ করছে। যে পরিকল্পনা হচ্ছে, একটা সময় এসে দেখাবে বিদ্যুৎ নিগম সমস্ত দিক থেকে ব্যর্থ, হাজার হাজার কোটি টাকা দেনা, একে আর চালিয়ে রাখা যাচ্ছে না, একে হয়তো আবার কোনো বান্ধব, মোদি বান্ধব না হোক, আমাদের রাজ্যের ভাই বন্ধুদের মধ্যে কোনো বান্ধবকে খুঁজে নিয়ে এই বিদ্যুৎ নিগমটা হয়তো তাদের হাতে তুলে দেওয়ার একটা পরিকল্পিত চক্রান্ত হলেও হতে পারে। আমরা এটা অনুমান করছি। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু একথাটাই বলবো যে আজকে বলতে কোনো দ্বিধা নেই যে আমরা লক্ষ্য করছি যে আমাদের এই বর্তমান বিদ্যুৎ মন্ত্রী, উনি আরেকটা দপ্তরের মন্ত্রী আছেন, আমি সে বিষয়ে যেতে চাই না, কিন্তু আমাদের অভিজ্ঞতা হচ্ছে কি যে উনি যে এই 23 সালের আগে উনি শিক্ষা দপ্তরের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর চালিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম সেই শিক্ষা দপ্তরে আমাদের একেবারে যখন হাড় মাংস বেরিয়ে কঙ্কালসার চেহারায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। এখনো এই বিদ্যুৎ নিগমের পেছনে এই উদ্দেশ্যেই হয়তো কাজ করছে।
CNE TV, channel for news and entertainment.